সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকলকে লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে লাইভটিতে যুক্ত হয়ে যান। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই একটু লাইভে চলে আসবেন, যদিও শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, তারপরেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আশা করবো সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন, কমেন্টে এসে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। শরীরটা একটু খারাপ, তারপরেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। বরাবরের মতো আমি শহীদ আছি আপনাদের সাথে। আমার প্রিয় ভাই বোনেরা, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি, দ্রুত সময় লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানান। লাইভে পুরো সময় জুড়ে আমি শহীদ আছি। আজকে শরীরটা একটু খারাপ, তারপর লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
তো প্রিয় বন্ধুরা, নতুন হলে একটু সাপোর্ট করে পাশে থাকুন প্লিজ। প্রিয় বন্ধুরা, শরীরটা একটু খারাপ, তারপরে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই একটু সাপোর্ট করে দেন, চ্যানেলটি সাপোর্ট করে একটু পাশে থাকুন। কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। আমি আপনাদের ভালোবাসার ভাই, আপনারা আমার ভালোবাসার ভাই বোনরা যারা আছেন, আশা করবো লাইভটিতে এসে কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। একটু সাপোর্ট করে পাশে থাকুন প্লিজ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আছেন কমেন্টে আসেন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভালো আছেন। আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। জনি সিং ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভটি দেখছেন। তো আশা করছি ভালো আছেন। লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, হ্যাঁ সবাই। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আছেন জানান কোথা থেকে লাইভটি দেখছেন। তো আমি আপনাদের ভালোবাসার ভাই, আমি শহীদ লাইভে আছি আপনাদের সাথে। সব প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার সাথে থাকুন। আমি আছি আপনাদের সাথে, অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সো সাপোর্ট করে কমেন্টে চলে আসেন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুরা, একটু সাপোর্ট করতে হবে। আচ্ছা, MRS Luna, জি হ্যালো, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। সো একটু সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ। আচ্ছা, আরোহী ইসলাম ব্লগ, আচ্ছা আরোহী ইসলাম ব্লগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু সাপোর্ট করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করুন। প্রিয় বন্ধুরা সবাই একটু সাপোর্ট করে পাশে থাকুন, হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। ইতিমধ্যে আমার এই পরিবারের যে সদস্য হয়েছেন যারা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শরীরটা খারাপ, তারপরেও লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। MRS Luna, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু। কোথা থেকে আছেন প্লিজ চ্যানেলটি সাপোর্ট করে দেন, চ্যানেলটি সাপোর্ট করে একটি লাইক করে আমার সাথে থাকুন। প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আছেন একটু সাপোর্ট করে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেন, হ্যাঁ একটু সাপোর্ট করে দেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। আচ্ছা প্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে আছেন একটু জানাবেন।
নাই ঘুমা।
প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আছেন একটু সাপোর্ট করে পাশে থাকুন, সাপোর্ট করে দেন, পাশে থাকুন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
চার্জ নাই, চার্জ নাই, ঘুমাও,
বন্ধুরা যে যেখান থেকে আছেন কমেন্টে আসুন। আজকে শরীরটা তেমন ভালো না, তারপর লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো নতুন হলে চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ সাপোর্ট করে পাশে থাকুন।
MRS Luna, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, একটু সাপোর্ট করে পাশে থাকবেন প্লিজ, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। তো আজকে শরীরটা তেমন ভালো না, তারপরেও লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। লুনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু সাপোর্ট করে পাশে থাকুন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, I am from Bangladesh, Luna, please channel subscribe করুন, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দেন। হ্যাঁ, I am from Bangladesh, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেন। বন্ধুরা যে যেখান থেকে আছেন কমেন্টে আসুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন।
আচ্ছা, এমডি জুবায়ের, এমডি জুবায়ের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাকে এখনো সাপোর্ট করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব আপনার অটোমেটিকলি বাড়বে। আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, প্রত্যেকদিন একটি টাইম মেনটেন করে কন্টেন্ট আপলোড করেন। আপনার ভালো কন্টেন্ট হতে হবে এবং আপনার বুঝতে হবে আপনার দর্শকরা কোন ক্যাটাগরির ভিডিও আপনার কাছ থেকে আশা করছে বা চাচ্ছে, সে ধরনের কন্টেন্ট দিলে ইনশাআল্লাহ সাবস্ক্রাইবার বাড়বে। রুহুল ভাই, একটু ঠান্ডা লাগছে, শরীরটা আসলে তেমন একটা ভালো না, দোয়া করবেন। কে ভাই? আমি না। লুনা, একটু সাপোর্ট করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাপোর্ট করে একটু পাশে থাকুন প্লিজ।
প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে শরীরটা তেমন ভালো না, তারপরে লাইভে আছি, আপনাদের সাথে কথা বলছি। তো নতুন হলে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। একটু সাপোর্ট করে দেন। লিয়াকত আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, কোথা থেকে আছেন একটু জানাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, সাপোর্ট করে পাশে থাকুন, আমিও আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। সো আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করি। আজকে শরীরটা তেমন ভালো না, একটু ঠান্ডা, তারপরেও লাইভে আছি। সো একটু রিকোয়েস্ট, চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন।
আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো আশা করবো প্রিয় বন্ধুরা, এখনো যারা আমার এই পরিবারের সদস্য হননি অতি দ্রুত আমার এই পরিবারের সদস্য হয়ে যাবেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।